আমাদের বেশ মুসল্লি, বেশ মানুষ আমাদেরকে, অনেক মা বোনরা আমাদেরকে প্রশ্ন করে, তাহাজ্জুদের নামাজে ঘুমাতে হবে কিনা, না ঘুমিয়ে পড়লে কি হবে? এটা একটা প্রশ্ন সবার আছে, ঠিক না? অনেকে ব্যতিক্রম করে ফেলে, না ঘুমিয়ে তাহাজ্জুদ পড়ে। আসল বিষয়টা কি? তাহাজ্জুদের নামাজ না ঘুমিয়ে পড়লে তাহাজ্জুদ হবে কিনা? তাহাজ্জুদের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ, এবাদত। নাকি তাহাজ্জুদের নামাজে ঘুমাতে হবে? আসল আনসারটা আপনারা আজকে জেনে নেন, ফতোয়াটা জেনে নেন। তাহাজ্জুদ শব্দের অর্থই হচ্ছে রাতে ঘুমানো। সুবহানাল্লাহ বলেন। তাহাজ্জুদ শব্দের অর্থ কি? রাতে ঘুমানো। তো ঘুমাতে হবে বিধায় এই নামাজের নাম কি? তাহাজ্জুদ। না ঘুমিয়ে পড়লে এটা তাহাজ্জুদ হবে না, এটা রাতের নফল নামাজ হবে, এটা তাহাজ্জুদ নামাজ হিসেবে গণ্য হবে না। তাহাজ্জুদ নামাজের জন্য ঘুমানো শর্ত এবং সুন্নত। তাহাজ্জুদ নামাজের জন্য ঘুমানো কি? শর্ত এবং সুন্নত। সেহেতু না ঘুমিয়ে তাহাজ্জুদ পড়লে এটা তাহাজ্জুদের নামাজ হবে না, এটা মকরুহ হবে। এটা কি হবে? মকরুহ। তো না ঘুমিয়ে যদি ঘুম যে না আসে, জোর করে কি আর ঘুমাইতে পারবেন? রসুল ইসলাম রমজানুল মুবারকে তারাবির নামাজ পড়ে বিশ্রামের জন্য চলে যেত। অল্প ঘুম, অল্প হোক বেশি হোক, একেবারে 2, 3, 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমাইতে হবে এমনটি না। অল্প হোক বেশি হোক, অল্প হোক বেশি হোক, কিন্তু ঘুমাতে হবে, ঘুমাতে হবে। রসুল একটু ঘুমাতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। ঘুমাতেন, আবার রসুল ইসলাম উঠে যেতেন তাহাজ্জুদ নামাজ আদায়ের জন্য। সুবহানাল্লাহ। সুতরাং যারা তাহাজ্জুদ নামাজ পড়েন রমজানে, একটা সুবর্ণ সুযোগ। আমি প্রতি রমজানে এগুলো বলি আপনাদেরকে, রমজানুল মুবারকে তাহাজ্জুদ নামাজ পড়া এটা একেবারে সহজ। অপর 11 মাসে কঠিন। আমরা ঘুমাই, ঘুমালে কোনো খবর থাকে না, কিন্তু সবার জন্য কঠিন না। মনে রাখবেন, হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যেই ব্যক্তি দিনে গুনাহ বেশি করে, সবাই মনে রাখবেন, যে ব্যক্তি দিনে গুনাহ বেশি করে, অপরাধ বেশি হয়ে যায়, এই দিনের অপরাধটা তাকে তাহাজ্জুদের নামাজ পড়তে দেয় না, তাহাজ্জুদ নামাজ পড়ার কি বাধা প্রদান করে। কে বলেছেন? উমর ফারুক আজম। এই জন্য যারা রাতে ঘুমালে একদম খবর থাকে না, সূর্য ওঠার পরেও খবর থাকে না, হ্যাঁ, তাদের এই উমর ফারুক আজমের হাদিস অনুযায়ী তাদের কোনো না কোনো গুনাহ হচ্ছে, যে গুনাহের কারণে তাহাজ্জুদ নামাজের মতো এত নিয়ামত, এত নিয়ামতের নামাজ, এ তাবাররুক, এ নিয়ামত সে অর্জন করতে পারছে না। গুনাহ যেন না হয়, গুনাহ থেকে আমাদেরকে পরহেজ থাকতে হবে। সাথে তাহাজ্জুদের নামাজ পড়বো, একটা মনে মনে একটা সিদ্ধান্ত নেবেন, আর বাকিগুলো আল্লাহ পাক করে দিবেন। সুবহানাল্লাহ।
তো যারা রীতিমতো পড়তে পারে, মনে করতে হবে কি, কোনো না কোনো গুনাহের মধ্যে জর্জরিত। গুনার মধ্যে জর্জরিত হলে তাহাজ্জুদের নামাজ পড়া সম্ভব হয় না, ওই সময় উঠতে পারে না। এটা উমর ফারুক আজমের কওল, এটা এমনি না, এটা হাদিসে পাক। এটা কি? হাদিসে পাক। তো আমরা তো গুনাহ থেকে বিরত থাকলে, আল্লাহকে স্মরণ করলে, তাহাজ্জুদ নামাজ আদায়ের একটা যদি আমরা পরিকল্পনা করি, ইচ্ছে করি, তা আল্লাহ পাক বাকিগুলো সম্পন্ন করে দিবেন, বাকিগুলোতে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো তাহাজ্জুদের নামাজ এরকম একটি বরকতময় নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাচ্ছেন। আচ্ছা, এটা পড়বেন কখন? এটা পড়বেন কখন? তাহাজ্জুদের নামাজ শুধু ঘুমিয়ে, এশারের নামাজের পর একটু ঘুমিয়ে আপনারা পড়তে পারেন। সর্বোত্তম হচ্ছে সূর্য ডুবার পর থেকে ফজর আগ, এই মোট সময়কে তিন ভাগ করবেন। তিন দিয়ে ভাগ দিয়ে শেষ ভাগের মধ্যে পড়াটা উত্তম। শেষ ভাগের মধ্যে পড়া কি? উত্তম। কিন্তু আপনি চাইলে এশারের নামাজের পরে 11টা বাজেও তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, একটু ঘুমাইয়া 11টা বাজেও তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, কিন্তু সর্বোত্তম হবে শেষ ভাগে গিয়ে পড়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম।" তোমাদের জন্য খুবই খুবই জরুরি হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ বলেন। কিয়ামুল লাইলের নামাজ, তাহাজ্জুদের নামাজ। ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, কেননা তোমাদের নেককার পূর্বসূরিদের, তোমাদের নেককার পূর্ব উত্তরসূরি যারা, তাদের রীতিমতো একটা আমল ছিল এই তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। তার মানে সালিহিন বান্দা যারা, মুকাররবিন বান্দা যারা, সালিহিন বান্দা যারা, সাদিকিন বান্দা যারা, উরফায়ে কেরাম যারা, ইনারা রীতিমতো তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তাহাজ্জুদের নামাজ পড়াকে এরা অভ্যাসে পরিণত করে ফেলেছেন। সুবহানাল্লাহ। যেমন গাউসে পাক 40 বছর এশার উজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম আজম এর মাঝে এই আমল ছিল। এভাবে পূর্ববর্তী নেককার মুমিন, নেককার উত্তরসূরি যারা, পূর্বপুরুষ যারা, এনারা রীতিমতো কিন্তু এই নফল নামাজগুলা, কিয়ামুল লাইলের নামাজগুলা, তাহাজ্জুদের নামাজগুলা আদায় করতেন। তা আমরাও চেষ্টা করব, আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেন, বলি আমিন। যে আমরা সম্মান খুঁজি, সম্মান কেনা চাই, আমিও চাই একটু সম্মানিত হতে, সবাই সম্মান চায়, ঠিক কি না? সম্মান এটাকে যদি এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর সমুদয় সম্পদ যদি আরেক পাল্লায় রাখা হয়, সম্মানের সমান হবে? বলে না, হবে? যারা সম্মান ধরে রাখতে পারে না, হারিয়ে ফেলেছেন, তারাই বুঝে সম্মান এটা কত বড় জিনিস। সুবহানাল্লাহ বলে। স্ত্রীর কাছে যখন স্বামীর মর্যাদা চলে যায়, স্বামীর কাছে যখন স্ত্রীর সম্মান চলে যায়, মা বাবার কাছে সন্তান, সন্তানের কাছে মা বাপ, বিভিন্ন কারণে এভাবে সমাজ থেকে, পরিবার থেকে, রাষ্ট্র থেকে শুরু করে কারো সম্মান যদি হারিয়ে ফেলে, নষ্ট হয়ে যায়, সেই বুঝতে পারে সম্মান কত বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলেন, ঠিক কি না? মানুষ কোটি কোটি টাকা খরচ করে শুধু একটা সুন্দর সম্মান নামের জন্য, ঠিক কি না? সম্মান এটা এত বড় জিনিস। তো সম্মান আমরা চাই, কি কাজ করলে, কোথায় গেলে সম্মান পাবো, সেটাও আমাদের জানতে হবে, ঠিক কি না? আপনি যদি কাপড়ের দোকানে গিয়ে যদি বলেন, "আমাকে 1 কেজি মিষ্টি দেন", কাপড়ের দোকানে আপনি মিষ্টি পাবেন না। মিষ্টির দোকানে গিয়ে যদি বলে, "আমাকে, হ্যাঁ, 5 গজ কাপড় দেন", মিষ্টির দোকানে কাপড় পাওয়া যাবে না। কাপড়ের দোকানে কাপড়, মিষ্টির দোকানে মিষ্টি, চায়ের দোকানে চা। আল্লাহ জাল্লা শানুহু কোরআনুল কারীমে, রসুল ইসলাম হাদিসে পাকে এমন কতগুলো স্থান, এমন কতগুলো সময়ের কথা বলেছেন, এমন কতগুলো বিষয় বলেছেন, যেগুলো আমরা ধারণ করলে আমরা সম্মানিত হব। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "শারফুল মুমিনি সালাতুহু বিল্লাইল।" সুবহানাল্লাহ বলেন। রসুল বলছেন, ও আমার উম্মতেরা, জানো মুমিন বান্দার সম্মান কোথায়? কিসে মুমিন বান্দার মর্যাদা তোমরা কি জানো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিন ব্যক্তির মর্যাদা, সম্মান, সম্ভ্রম হচ্ছে রাতের নামাজে। জোরে বলি সুবহান। মুমিন ব্যক্তির সম্মান কোথায়? সম্মান চাইতে হবে না। আমরা যদি রাতে নফল ইবাদত করি, নফল নামাজ পড়ি, তসবিহ তাহলিল করি, কিয়ামুল লাইলের নামাজ, সালাতুত তাহাজ্জুদগুলো যদি আমরা আদায় করি, আল্লাহ পাক সম্মানের আসনে আসীন করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার মাঝে সম্মানিত করে দিবেন, কবরের জগতে সম্মানিত করে দিবেন, পরকালে আল্লাহ পাক সম্মানিত করবেন, হাশরের ময়দানে সম্মানিত করবেন, নাজে নিয়ামত দান করবেন। যদি আমরা রাতে নফল নামাজ আদায়ের মাধ্যমে, তসবিহ তাহলিল, জিকির আজকার আদায়ের মাধ্যমে আমরা আল্লাহকে স্মরণ করি। সুবহানাল্লাহ। শারফুল মুমিন সালাতুহু বিল্লাইল ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আম্মা ফি আইদিন নাস। আর মানুষ যদি রাতের নামাজগুলো যদি আদায় করে, আল্লাহ পাক তাকে ইস্তিগনার শান দান করবেন। কিসের দান? ইস্তিগনার শান। অর্থাৎ আপনাকে এমনভাবে প্রতিষ্ঠিত করে দিবেন আল্লাহ পাক, জীবনে কারো শরণাপন্ন হতে হবে না। সুবহানাল্লাহ বলেন। ইস্তিগনার শান, কারো কাছে আপনাকে শরণাপন্ন হতে হবে না। যেমন আল্লাহর ওলি বুজুর্গরা, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, ওনার কাছে যেই আসতো, ওনার কাছে একটা ছোট্ট একটা সন্দুক ছিল, বক্স ছিল, এটা কুদরতি বক্স। উনি ওখানে দুনিয়ার কোনো সম্পদ রাখেন নাই। এরকম মধ্যে বক্সের মধ্যে হাত দিতেন, যে যা চাইতেন দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। তো এই সম্পদগুলো কোত্থেকে? স্বর্ণ চাইলে স্বর্ণ দিতেন, রূপ্য চাইলে রূপ্য দিতেন, রুপি চাইলে রুপি দিতেন। কারণ তাকে আল্লাহ এমনভাবে কুতুবুদ্দিন বখতিয়ারকে আল্লাহকে স্মরণ করেছেন, তাকে ইস্তিগনার শান দান করেছেন। সুবহানাল্লাহ।
গাউসে পাক শাহেনশাহে বাগদাদের কাছে আসলেন যে আনসিজনে, আনসিজনি ফল খাওয়ার জন্য। খলিফা আল মুস্তানজিদ বিল্লাহ এসে বললেন যে আমি চাই, এখন বাগদাদের কোথাও আপেল নেই, আমার আপেল খেতে মন চাচ্ছে, আপনি আমার জন্য আপেলের ব্যবস্থা করুন। গাউসে পাক এবার হাত দুই দিকে প্রসারিত করলেন, কুদরতিভাবে দুইটা আপেল চলে এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক গাউসে পাককে ইস্তিগনার শান দান করেছেন। সুবহানাল্লাহ। তো এই শান, এই মর্যাদার এই মকাম যদি আমরা অর্জন করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, ইবাদতের পাশাপাশি রাতের গভীরে আমরা যদি নফল নামাজ, তসবিহ, তাহলিল, জিকির, আজকার করি, ব্যবসার মধ্যে বরকত হবে, হায়াতে বরকত হবে, মালের মধ্যে বরকত হবে, জীবন যৌবনের মধ্যে বরকত হবে, স্বাচ্ছন্দ্য ফিরে আসবে, সমৃদ্ধির দান করবে, বরকত দান করবে, গায়েবীভাবে সাহায্য আসবে এবং আল্লাহ পাক আপনাকে এই ইস্তিগনার মত শান, মহান একটা শান, কারো কাছে হাত পাতাতে হবে না, স্বয়ং আল্লাহ পাক আপনাকে পরিচালনা করবেন। সুবহান। তাহাজ্জুদের নামাজের বরকত দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "আশরাফু উম্মতি হামালাতুল কুরআন ওয়া আসহাবুল লাইল।" আশরাফু উম্মতি, আমার উম্মতের সম্মান মর্যাদা হচ্ছে হামালাতুল কুরআন ওয়া আসহাবুল লাইল। রাত জেগে যারা ইবাদত করে, রাত জেগে যারা ইবাদত করে, আর কোরআনুল করিম মতো যারা চলে, কোরআনকে অনুসরণ করে যারা চলে, তাদের জন্য, আমার উম্মতের মধ্যে তাদের জন্য কি সম্মান। সুবহানাল্লাহ। তা আমরা যদি রাত জেগে ইবাদত করি, রাতে ইবাদত করি, কোরআনুল করিমের হুকুম হাকাম যদি মেনে চলি, কোরআনকে যদি সম্মান করি, কোরআনে যা আছে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন যদি আমরা এগুলো বাস্তবায়ন করি, তা আল্লাহ পাক উম্মতের মাঝে আমাদেরকে সম্মানিত করে দিবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এই জন্য তাহাজ্জুদ নামাজের কোনো বিকল্প নেই, রাতের এবাদতের কোনো বিকল্প নেই। বড় বড় আল্লাহর ওলি হয়েছে, আপনি ওলি হতে পারবেন, আল্লাহর বন্ধু হতে পারবেন এই এবাদতের মাধ্যমে। সুবহানাল্লাহ।